যেদিন থেকে পর্দা ফরজ হলো হাদিসে আছে নবী এবং সাহাবির বিবিরা নিজের হুজরা খানা থেকে পায়ের নোখটা পর্যন্ত আর বের করেনি নিজের এটা হচ্ছে সাহি হাদিস কিন্তু এই হারামখোর প্রথমের হাদিসটা নিয়েছে ব্যবসা শেষ হাদিসটা লাইনি কোনটা যখন পর্দা ফরজ হয়নি তখনকার হাদিস হচ্ছে নবীর বিবি সাহাবির বিবিরা ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবি এবং নবীর বিবিরা পায়ের নোকটা পর্যন্ত বের করে রসুলের হাদিস মায়েরা ভালো করে শুনবেন তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না নাম্বার ওয়ান যদি তোমার কাছের আত্মীয় মারা যায় আমাদের দেশের মেয়েরা যেই মারা যাক গাড়ি ভর্তি করে চলে যাবে ঠিক বললাম রোগ বললাম কোথাকার কে মরেছে জানে না ওকে যেতে হবে কেন ও গোশ ভাত রান্না হবে খাবি নাম্বার সঙ্গে বলবে কোন মাইয়া থলে আমরা পুরুষরা গিয়ে ভিড় করে যদি জানাজা পরে মাটি দিই দোয়া পরে তো নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি কথা বলেন ছেলেরা আমরা ভিড় আমরা যদি নেকি বেশি পাবো আমার ভাই দুঃখের কথা নাম্বার ওয়ান কাচের আত্মীয় মারা গেলে তোমরা যেতে পাবে পর্দার সহি পর্দাটা কেমন হবে পর্দার বাইরে থেকে যেন বুঝা না যায় এই বোরকার ভেতরে এই কাপড়ের ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ কেমন নাম্বার টু যদি তোমার শরীর অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে দেখাতে নাম্বার ফরজ হলে তুমি করতে আমার দুঃখটা এক জায়গায় আপনি নিজেকে মমিন বলে দাবি করেছেন নামাজ উপ আপনি কিন্তু দুঃখটা কোথায় জানেন ফজরের নামাজ পড়েছে বউকে দিয়ে গঙ্গা রামপুর যাবেন না হলে মালদা যাবেন না হলে গাজল যাবেন ডাক্তার দেখাতে না হলে বাজার করতে শপিং করতে আপনার ফুল হাত সার ফুল প্যান্ট পেছনে বউ বসে আছে বউয়ের পেট বেরিয়ে আছে পিট বেরিয়ে আছে আপনি নিজেকে মুমিন বলে দাবি করেছে কথাটা বোঝাতে পারলাম আরো ডিপ বুঝাচ্ছি ইনিয়ার আমি ধরেলেন বন্ধু কিংবা ইনিয়ার আমি ক্লোজ বন্ধু আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজা মজা ইনাকে যদি মজাক করে বলি ভাই আপনার বিবির বিলাউজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে কথা বলে না ছিন্ন হবে কেন আমার বিবির জন্য এত বড় কথা বললে খুব সূক্ষ্মভাবে বুঝবে আমি কি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছি তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের বিলাউজের সাইজ কত তুমি সম্পর্ক ছিন্ন করলে হাইরে মুসলমান তোমার বিবি বাজারে গিয়ে একটা পর পুরুষ দোকানে আছে সেখানে গিয়ে বলছে দাদা আমার চল্লিশ সাইজের বিলাউজ দাও তখন তোকে লজ্জা লাগে কথা বুঝাতে পারলাম এরপরও যদি আপনার পর্দা না বুঝে আসে বিবি তো তোমার থেকে দুর্ভাগ্য বানার কেউ নেই আজকে আমাদের বাড়িতে পর্দা না থাকার কারণে আরে মুসলমানের দরজায় লেখা থাকবে বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিছে আমাদের ঘরগুলো তো কি হয়ে আছে আম হয়ে আছে সকাল বেলায় খালা কাজ করছে না কি করছে জানে না ভাবি কি কাজে লিপ্ত আছে জানে না পাড়ার ছেলে কই ভাবির মাথায় কাপড় নেই গায়ে কাপড় সালাম কে আম করুন সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া ওয়াজি আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে দরজায় সালাম দিতে হবে আসসালামু আলাইকুম কেন বাড়িতে বিটি আছে বোন আছে মা আপনার বিবি আছে তাদের শরীরের কাপড় সরে গেলে কাপড়টা ঢাকা দিবে দরজাই লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো কিলাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে বন্ধুত্ব যদি তোমার বিছানা পর্যন্ত যায় তোমার চায়ের টেবিলে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকিয়ায় লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ইসলামকে ছেলে খেলা ভেবেছেন আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে যাই গিয়ে আমি আমার মন চাই জিন্দগি করব না মন চাই জিন্দগির নাম ইসলাম নয় শরীয়ত নয় রব চাই নাম হচ্ছে ইসলাম কোরআন আর হাদিরি রসুলের আদর্শ আপনাকে কি বলেছে এইটার উপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সব্বাই নিয়ত করুন আমরা আমাদের সন্তানদিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নামাজের বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই আমার বাড়িতে বরকত আসছে না ওই জন্যই তো কিছু মুসলমানকে তাবিজের পেছনে ছুটতে হচ্ছে কিছু মুসলমানকে ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটা তারা আসবে আমার বরকত এটা তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনে নেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেকদিন দিন কোরআনের তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি রুজি দান করবেন এইটা হচ্ছে হাদিস রসুলের আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনদিন কমি দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেক দিন মুরগি খাবেন প্রত্যেকদিন আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন দিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক দস্তারখানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পারছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই ইনকামটা আমার হালাল আপনি নামাজ পড়ে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে সুকুন পাবেন আপনি খেয়ে সুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন দুনিয়ায় আপনাকে যেতে হবে। অনেকজন যারা অবিশ্বাস যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান না আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাজিয়াতি গরকাল ওয়ান নাশিতাতি আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের বাঁধন খুলে দেয় আর তোমাদেরকে সওয়াল আর জবাব করবে আল্লাহ কসম খেলেন যারা অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা হাড় গড় মিশে যাই আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরি দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জষ্টি মাসে মারা যায় যায় শেষ হয়ে আবার মাসে বৃষ্টি আল্লাহ পুনরায় জীবিত করেন আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আমার ভাই আল্লাহ কোরআনে অপর জায়গায় বল্লেন লা লা উকসিমু বিনফসিহি ইল্লা ওয়ামা আয়াছাবাল ইনসানু আননা মা'ইদামা বালা আলা আল মুসাওয়ি ওয়া ইনসানু আমামা ইয়াসআলু আইয়াউমুল লা আউসুবি ইয়াউমুল কিয়ামা আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনে আল্লাহ কসম খেলেন কেয়ামতের দিনে ওয়ালা আউসুবি বিনফসি লাউমা আর ও আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্তার

কেয়ামতটা কবে হবে মানুষকে আপনি ভীত কঙ্কিত করছেন মানুষকে কেয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন একবার বলুন লুট লুট কেয়ামতটা কবে হবে

মানুষ সেদিনে থাকবে কোথায় পালালে আল্লাহ কোরআনে বললেন সেদিনে মানুষকে আল্লাহর কাছে মন ছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে না কোথায় হাজির হবে মানুষ কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটায় হবে কেয়ামতের ময়দান আল আছার ময়দানটায় হবে কেয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করবে যারা ভাবছেন যে গাজা আর ফিলিস্তিনে ইসরাইলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে এরান জড়িয়েছে এই चिंगारीটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিঙ্গারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে যা যা ফিলিস্তিনকে শেষ করে দেবে ইসরায়েল কখনোই পারবে এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা একটু আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নের মতো ইসরায়েলের স্বপ্ন কোনদিন পূরণ হবে না কেন আল আকসার ময়দানটাই হবে ময়দান তেয়ামতের আলামত বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর পরুপ হচ্ছে ফোরাব নদীর পানিটা শুকিয়ে আসছে ফোরাব নদীটা শুধু দুনিয়া ওই নদীটা জান্নাতে থাকে সাইহান জাইহান ফুরাদ আর নিন নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জান্নাতেও থাকবে সাইহান জাইহান ফুরাদ আর নিন এই চারটা নদী এই ফুরাদ নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিচাল সোনার পাহাড়ের আকৃতি নেবে বেরিয়া সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী জুড়ে গোটা পৃথিবী ওইটার কারণেই এখন আমেরিকা রাশিয়া চায়না উঠে পড়ে লেগেছে পৃথিবীর শক্তিটাকে ধরা এখন জানেন পৃথিবীতে তেল দেখছেন আমরা পেট্রোলে গাড়ি চালাচ্ছি না চাইনি পেট্রোল ডিজেল কিয়ামতের পূর্বে এই পেট্রোল ডিজেল বিলুপ্ত হয়ে যাবে গাড়ি ঘোড়া চলবে কি করে ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়াল আছে জানি আল্লাহর রসুলের হাদিস কত সত্য হবে শুনে খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমিরাত কুয়েত কাতার সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা আছে যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ওটা ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মেহদি সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডাঙ্কা বেজে যাবে জরে বলুন সুভান কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মুসান্নাম ইবনে আবু সাইবার হাদিস নবীজি বর্ণনা করলেন যে গোটা পৃথিবীতে হে আমার সাহাবিরা মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে নবীজি বললেন শোনো নামাজিতে ভরে যাবে কিন্তু নামাজি গুলো কেমন হবে নামাজি হবে নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমামদার খুঁজে পাওয়া মুশকিল হবে মুসান্ন ইবনে আবু সাইব হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু একটা ইমানদার ব্যক্তি এক হাজার টাকা মসজিদে দান করলে তার সম্মান হয় না কিন্তু একটা সুক্ষর এক লাখ টাকা দিলে তাকে গলার মালা পড়ায় কে কত কাছে বলে দি আপনার বাজারে যদি একটা ছেলে গরিবের ছেলে এতিমের ছেলে দশ টাকা চুরি করে কোন দোকানে একটা বিস্কুট চুরি করেছে একটা চিপ চুরি করেছে তাকে গাছে বেঁধে মারছে ঠিক বললাম না বলে বললাম অথচ যে লোকটা কমের কোটি কোটি টাকা চুরি করেছে তাকে আমরা স্টেজে গলার মালা পড়াচ্ছি সম্মান জানাচ্ছি কেয়ামতের আলাম চোররা সম্মান পাবে ইমানদারদের বেজ্জতি করা হবে এমন একটা যুগ আসছে আমার যারা বাবাজি বাপের বয়সী বসে আছে জিজ্ঞেস করুন এই যে দাড়ি পেকে গেছে ইনাদের ইনাদের বাদদাদার যুগটা ছিল এমন মানুষ ভয়ে মিথ্যা কথা বলতো না যে গুনাহ হবে পাপ হবে আজকে এমন একটা যুগ আসছে মানুষ বলতে ভয় খাচ্ছে কেউ টিপে ধরবে বলে সত্য বিলুপ্ত মিথ্যা প্রকাশ পেল ওই জন্য কোরআন শুনিয়ে দি আখরি জামানার লোক জান্নাতে বেশি যাবে না তার আগের জামানার লোক বেশি জান্নাতে যাবে قرآن سابقون السابقون أولئك المكرمون في جنات النعيم سلة من قلت الأولين وقليل من, من الآخرين قرآن, قرآن. সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকারাবুন ফি জান্নাতিন নাইম তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক জান্নাতে এটা কোরআন কেন আগেকার মানুষ সৎ ছিল এখনকার মানুষ নামাজও পড়ে পাপ করে নামাজু পড়ে সুদু খায় নামাজু পড়ে জিনাও করে নামাজু পড়ে পাপেতে লিপ্ত আছে নামাজু পড়ে গুনাও করে আপনাকে দেখি কলকাতা টাউন আর মালদা টাউন মুসলিম বাস করছে ফ্ল্যাটে থাকে দামি দামি বাড়িতে থাকে নামাজু পড়ে ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে বলছে মুরবিরা কি জানে নেকি মনে করে আপনারা দেখাতে পারবেন কিয়ামতের আলামত বলে দিই আল্লাহর কৃপায় এই যে মাদ্রাসা বাগিচাপুর মাদ্রাসা যেখানে জলসা করছি এই মাদ্রাসার বরকত জানে এই কোরআনের বরকত জানে দাড়ি টুপির বরকত আমি আপনাকে হিন্দুস্তানে দেখিয়ে দিচ্ছি আপনি জিজ্ঞেস করুন আপনার কোনো অমুসলিম বন্ধু থাকলে হিন্দুস্তানের মাটিতে মুসলমানদের একটাও বৃদ্ধ বিদ্যা আশ্রম নেই জোরে বলুন সুবহানাল্লাহ যতগুলো আছে অমুসলিম ভাইদের আছে তার কারণ কি বরকত কি কোরআন কোরআনটা আছে এখানে সুরাই বাণী কোন সুরা বললাম পনেরো সুরাই

আপনি যতগুলো টাউন আছে মালদা টাউন আপনার বর্তমান টাউন আসামসুন কলকাতা দুর্গাপুর মুম্বাই দিল্লি আপনার যতগুলো আছে সব জায়গায় নিষিদ্ধ পল্লী আছে দেহ ব্যবসার আড্ডাখানা আছে আছে না আল্লাহর কসম করে বলছি কোরআন বলেছে ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়া সআআসবি বেবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বিবিচার হয় ওই রাস্তা দিয়ে তোমরা যাতাত করো ইসলাম इज्जत सेफ्टी ইসলাম सेफ्टी করেছে আপনাকে যদি আপনি কোরআনের আদর্শ মেনে চলতে পারেন আপনার জীবনে কোন রকমের কোনো বিপদ আসতে পারে না এই কোরআন নিশাগ্রস্ত জিনিসকে হারাম করেছে এই কোরআন জিনাকে হারাম করেছে এই কোরআন বাম্মায়ের সেবার কথা বলেছে এই কোরআন সমাজের সেবার কথা বলেছে কোরআনে